সকল হিন্দু ভোট একত্রিত করলেও বঙ্গে ক্ষমতায় আসতে পারবে না বিজেপি। একথা আমি বলছি না, বলছে RSS প্রধান মোহন ভাগবত। আপনারা দেখছেন N twenty four TV আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সাজিদ। সূত্র মারফত জানা যাচ্ছে এই যে চলতি মাস, এই মাসেই কিন্তু বঙ্গে আসতে পারেন RSS প্রধান মোহন ভাগবত এবং বঙ্গ বিজেপির সঙ্গে বৈঠকে বসতে পারেন। এমনও জানা যাচ্ছে যে আগামী যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে বঙ্গ বিজেপি নেতৃত্বের সঙ্গে অর্থাৎ বঙ্গ বিজেপির সঙ্গে গাঁটছড়া বেঁধে একেবারে কাঁধে কাঁধ মিলিয়ে বঙ্গ জয়ে ঝাঁপাতে পারে RSS. কিন্তু তার আগে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে এমনই এক রিপোর্ট বা এমনই এক সমীকরণ তুলে ধরলেন RSS প্রধান মোহন ভাগবত। তিনি বললেন যে সকল হিন্দু ভোট একত্রিত করলেও বঙ্গে বিজেপি ক্ষমতায় আসা কার্যত অসম্ভব। এহেন মন্তব্যে অস্বস্তিতে বঙ্গ বিজেপি। ঠিক কি কারণে তার এই মন্তব্য, এর পিছনে যে ব্যাখ্যা বা সমীকরণ তুলে ধরা হয়েছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আপনাদের সামনে। লোকসভায় খারাপ ফল এবং তারপরে বিধানসভা যে উপনির্বাচনগুলি হলো সেখানেও ভরাডুবি, তারপরেই বিজেপি, বঙ্গের যে বিজেপি, তারা শরণাপন্ন হয়েছিল RSS এর কাছে। এই বঙ্গ কিভাবে জয় করা যায় তা নিয়ে তাদের মধ্যে অনেক আলাপ আলোচনা হয় এবং তারপরে দু হাজার ছাব্বিশ যে তাদের কাছে একটা অগ্নি পরীক্ষা বলা যেতেই পারে। তো সেই দু হাজার যেমন করে লোকসভা এবং বিধানসভা উপনির্বাচনগুলি হারিয়েছে বা এই নির্বাচনগুলিতে যেভাবে খারাপ ফল ভরাডুবি হয়েছে বঙ্গ বিজেপির, তা পুনরাবৃত্তি চান না কেন্দ্রীয় নেতৃত্ব থেকে শুরু করে বঙ্গের প্রত্যেকেই। তো সেই কারণেই RSS এর কাছে এ নিয়ে কিন্তু তারা শরণাপন্ন হতে দেখা গিয়েছিল এবং তারপরেই যে খবর আমরা জানা যাচ্ছে সূত্র মারফত যে RSS প্রধান মোহন ভাগবত তিনি চলতি মাসেই অর্থাৎ এই জানুয়ারিতেই আসতে পারেন রাজ্যে এবং ঠিক করতে পারেন বিজেপির বিজেপির রাজ্য নেতৃত্বের সঙ্গে বসতে পারেন এবং ঠিক করতে পারেন আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের রণকৌশল। আর মাত্র হাতে এক বছর বলা যেতে পারে, আর এই বছরই কিন্তু কিছুদিনের কিছু কয়েক মাসের পরেই কিন্তু একেবারে প্রত্যেকটি রাজনৈতিক দল তারা কিন্তু মাঠে নেমে পড়বে। ইতিমধ্যেই প্রত্যেকেই আহ ভিতরে ভিতরে কিন্তু শুরু হয়ে গেছে তাদের কার্যক্রম দু হাজার ছাব্বিশকে সামনে রেখে। তো এমতো অবস্থায় রাজ্যের বিজেপি নেতৃত্বের সঙ্গে বৈঠকে বসার একটা খবর যখন শোনা যাচ্ছে, ঠিক সেই তার আগে কেন্দ্রীয় বিজেপিকে এমনই এক সমীকরণ বা রিপোর্ট তুলে ধরলেন সংঘ প্রধান। তিনি কি কারণে এই বক্তব্য বা এই মন্তব্য করেছেন তার বিস্তারিত ব্যাখ্যা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরব। তিনি বলছেন, সমস্ত হিন্দু ভোট একত্র করলেও বঙ্গে বিজেপির ক্ষমতায় আসা কার্যত অসম্ভব। সংঘের পক্ষ থেকে তুলে ধরা যে সমীকরণ, সেখানে স্পষ্টভাবে বলা হচ্ছে দুশো চুরানব্বইটি আসন হচ্ছে আমাদের এই বঙ্গে। এই দুশো চুরানব্বই আসনের মধ্যে একশো কুড়িটি এমন আসন রয়েছে যে আসনগুলি সংখ্যালঘু অধ্যুষিত বা সংখ্যালঘু অর্থাৎ মুসলিম প্রভাবিত বিধানসভা। এখানে মুসলিম ভোট বড় ফ্যাক্টর। এই একশো কুড়িটি আসন কোনো মতেই কিন্তু বিজেপি পাবে না, কারণ আপনারা জানেন, আমরা প্রত্যেকেই জানি যে মুসলিম ভোট বিশেষ করে এই বঙ্গের ক্ষেত্রে, দেশের অন্যান্য জায়গায় মুসলিম ভোট বিজেপি কিছুটা কুক্ষিগত করতে পারলেও এই বঙ্গে কিন্তু একেবারে নিরানব্বই পুরোটাই বলা যেতে পারে, অথবা নিরানব্বই শতাংশ ভোট কিন্তু মুসলিম ভোট বা সংখ্যালঘু ভোট সেটা কিন্তু trinomulcongress এর দিকেই যায়। বিজেপি মুসলিম ভোট এখনো নিজেদের থাবা বসাতে পারেনি। অবশ্য তাদের যে মন্তব্য, তাদের বিরোধী দলনেতার যে ভাষা বা যে কথা, সেই হিসাবে মুসলিম ভোট তারা আশাও করে না, কারণ মুসলিম ভোট তারা জেনে বুঝেই হারাচ্ছে। তো সেই একশো কুড়ি আসন, এই আসনগুলি যেহেতু মুসলিম অধ্যুষিত এবং মুসলিম ভোট প্রভাবিত, তো এই আসনগুলি তারা কিন্তু কোনো মতেই পাবে না, এমনটা কিন্তু মনে করা হচ্ছে। আর এই আসনগুলি ছাড়া বাকি যে আসনগুলি, সেগুলোতে লড়াই দেবে বিজেপি, লড়াই দিতে হবে ভালো করে বিজেপি। কিন্তু সেখানেও রয়েছে একেবারে ধামাকা। অর্থাৎ কেন? তার কারণ বাকি একশো কুড়ি বাদ দিয়ে বাকি যে আরো চুরাশিটি আসন, সেই চুরাশিটি আসনে দেখা যাচ্ছে যে এমন যে হিন্দু এবং মুসলিম সমানুপাতিক, অর্থাৎ সমান সমান বলা যেতে পারে। কিন্তু এখানে আবার বামফ্রন্ট তারা কিন্তু একটু শক্তিশালী বলা যেতে পারে। এখানে যেখানে রাজ্যে এই মুহূর্তে বামফ্রন্ট শূন্য এবং একেবারে ডাউনফল তাদের হচ্ছে, মাথা তুলে দাঁড়ানোর জায়গা নেই বামেদের, সেখানে এই চুরাশিটি আসনের মধ্যে বেশিরভাগই আসনগুলিতে বামফ্রন্ট তারা কিন্তু পনেরো থেকে আঠেরো শতাংশ ভোট তাদের কাছে রাখার একেবারে রাখতে সমর্থ হয়েছে। এই আসন ছাড়া এবারে বাকি যে নব্বইটি আসন, একশো কুড়ি এবং চুরাশি বাদ দিলে বাকি যে নব্বইটি আসন, সেই নব্বইটি আসন হিন্দু অধ্যুষিত। এখানে মুসলিম ভোট বা সংখ্যালঘু ভোট তেমন কোনো ফ্যাক্টর নয়, কিন্তু এই তাহলে বলা যেতে পারে এই নব্বইটি আসন বিজেপি কিন্তু একেবারে পেয়ে যাবে। কিন্তু এখানেও রয়েছে কিন্তু একেবারে ধামাকা। কি ধামাকা এখানে রয়েছে? হচ্ছে এখানে একটা মেন ফ্যাক্টর তৃণমূলের মহিলা ভোট, তৃণমূলের মহিলা ভোট থেকে শুরু করে আদিবাসী, কুর্মী, মাহাতো, এই যে জনজাতি গোষ্ঠীর ভোট, এটা একটা বড় ফ্যাক্টর কিন্তু এই হিন্দু প্রভাবিত বা হিন্দু অধ্যুষিত এই চুরানব্বইটি আসনে। যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী প্রকল্প, বাকি আসনগুলো তো বটেই, কিন্তু এই যে যে হিন্দু অধ্যুষিত নব্বইটি আসন, এই আসনেও কিন্তু প্রভাবিত করেছে মহিলাদের। আর তারপরে রয়েছে যে আদিবাসী ভোট, বর্তমানে আপনারা জানেন যে আম্বেদকর ইস্যু নিয়ে আদিবাসী জনজাতি তারা কিন্তু বিজেপির ওপর একটু হলেও ক্ষিপ্ত এবং সেই কারণে কিন্তু এই আদিবাসী ভোটও কিন্তু হারাতে পারে বিজেপি। এবং যেটা আমরা দু হাজার চব্বিশেও লোকসভা নির্বাচন নির্বাচনে দেখেছিলাম যে সেখানেও আদিবাসী ভোট কিন্তু বিজেপির থেকে অনেকটাই মুখ ফিরিয়ে নিয়েছিল। আর সেই একই ধারা যদি অব্যাহত থাকে এই নব্বইটি আসনেও, যেহেতু হিন্দু ভোট একেবারে মেন ফ্যাক্টর বা অধ্যুষিত হিন্দু এরই আসন, তবুও এই আসন কিন্তু যে নব্বইটির নব্বইটি আসনই বিজেপি পাবে এমনটাও কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব থেকে শুরু করে সংঘ প্রধান তারা মনে করছে না, এমনই কিন্তু সমীকরণ তারা তুলে ধরেছে। তাই সেক্ষেত্রে জিততে হলে অন্তত একশো কুড়ি তো ছেড়েই দিলাম, বাকি যে চুরাশি সেটা জেতার জন্য মরিয়া থাকবে বিজেপি, এবং বাকি যে আহ নব্বই আসন, সেই নব্বই আসন জিততেই হবে বিজেপিকে, এমনটা কিন্তু বঙ্গ বিজেপির টার্গেট অবশ্যই থাকবে। এই এই নব্বই আসন যদি জিততে হয় তাহলে কিন্তু মেন একটা ফ্যাক্টর যে মহিলা ভোট, সেই ভোটটাকে নিজেদের দিকে আনতে হবে। আর এর জন্য মহিলাদেরকে ধরে ধরে এক বোঝাতে হবে যে আমরা ক্ষমতায় আসলে আমাদের সমস্ত রকমের যে প্রকল্প রয়েছে, বিশেষ করে মহিলামুখী বা জনমুখী যে প্রকল্পগুলি, সেই প্রকল্পগুলি আপনাদের কাছে ঢেলে দেব। সেই কথাগুলি যদি বোঝাতে সমর্থ হয় বিজেপি, তাহলেই কিন্তু এই আসনগুলো অনায়াসে বিজেপি কিন্তু পাবে। তবে এই এই বিষয়টা কার্যত অসম্ভব, যেমনটা লোকসভা নির্বাচনে যদি বিজেপি এত এ থাকতো তাহলে লোকসভা নির্বাচনেও কিন্তু তারা যথেষ্ট ভালো ফলাফল করতো, যেটা খারাপ ফলাফল হয়েছে লোকসভা নির্বাচনে আমরা দেখেছি, সেই ধারা অব্যাহত থাকবে এমনটা কিন্তু বলা যেতে পারে। তো যাই হোক, এরপরে আদিবাসী ভোট, সেটাও কিন্তু নিজেদের দিকে টানা কার্যত অসম্ভব, কারণ আম্বেদকর ইস্যু নিয়ে আদিবাসী সমাজ তারা ক্ষিপ্ত। তো সেই কারণে এই আসনগুলিতেও যে নিশ্চিতভাবে জয় পাবে বিজেপি এমনটা কিন্তু তারাও বলতে পারছে না। এরপরে যে হিন্দুত্বের যে জিগির তুলে ক্ষমতায় আসতে চাইছে বিজেপি, সেই হিন্দুত্বকে হাতিয়ার করে বা তাস খেলে এই নব্বইটি আসন প্রায় জয় সুনিশ্চিত করা কিন্তু যাবে না শুধুমাত্র হিন্দুত্বের ওপর ভিত্তি করে। বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনমুখী প্রকল্পগুলি রয়েছে, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী, মহিলাদের মহিলামুখী যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে সেগুলি আহ সেগুলি এবং এই যে সংখ্যালঘু একটা ভোট, এই দুটি কিন্তু মাথা ব্যথা মাথা ব্যথা বিজেপির কাছে। অর্থাৎ মোহন ভাগবত বিজেপির কাছে, কেন্দ্রীয় নেতৃত্বের কাছে যে রিপোর্ট পেশ করেছেন সেখানে একশো কুড়ি মুসলিম অধ্যুষিত এলাকা কোনো মতেই বিজেপি পাবে না, কার্যত অসম্ভব, একশো শতাংশ বলা যেতেই পারে। এবার যে চুরাশিটি আসন যেখানে হিন্দু মুসলিম সমান, কিন্তু সেখানে যেহেতু বামফ্রন্টের বাড়বাড়ন্ত, তো সেখানে যদি বামফ্রন্টের ভোটটাকে নিজেদের দিকে করতে পারে, সমর্থ হয়, তাহলেই কিন্তু বিজেপি এই আসনগুলোর কিছুটা হলেও নিজেদের দিকে টানতে পারবে। আর পড়ে রইল তৃতীয় যে আসন নব্বইটি, সেই নব্বই আসন হিন্দু অধ্যুষিত হলেও সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্পগুলি রয়েছে, বিশেষ করে লক্ষ্মীর ভান্ডার, মহিলাদের একটা বড় অংশ তারা কিন্তু বিগত নির্বাচনেও এই আসনগুলিতে দেখা গেছে লোকসভা নিরিখে সেখানে কিন্তু trinomulcongress ভালো মার্জিনে জয় পেয়েছে বা trinomulcongress অনেকটাই ভালো ভোট পেয়েছে বলা যেতে পারে। তো সেই কারণে এই আসনগুলি আহ হয়তো সেইভাবে বিজেপি কুক্ষিগত করতে পারবে না, বিজেপির কাছে আসবে না, যদি যদি না এই আদিবাসী ভোট, আদিবাসীদের বোঝানো এবং এই যে মহিলা ভোটারকে নিজেদের দিকে টানতে পারে, তাহলে কিন্তু এটা সম্ভব নয়। তাহলে এর থেকে পরিষ্কার যে সব মিলিয়ে শুধুমাত্র হিন্দুত্বকে হাতিয়ার করে, যেটা আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী করে থাকে সর্বদা, সেই হিন্দুত্বকে হাতিয়ার করেই একমাত্র যে বিজেপি বঙ্গে ক্ষমতায় চলে আসবে, এটা কিন্তু কার্যত বলা যেতে পারে অসম্ভব। এই যে প্রতিকার হিসাবে, এটার প্রতিকার তো অবশ্যই আছে, সেই প্রতিকার হিসাবে কি বলা হচ্ছে যে যদি পশ্চিমবঙ্গে বিজেপিকে ক্ষমতায় আসতে হয়, সর্বপ্রথমে সংখ্যালঘু বিরোধিতা এটা অনেকটা কমাতে হবে। কথায় কথায় মুসলিম বিরোধিতা, যেটা আমরা বিরোধী দলনেতার মুখ থেকে সবসময় শুনি, সেই বিরোধিতাটা কমাতে হবে। এবং তারপরে হচ্ছে আদিবাসী সমাজকে আবারও নিজেদের দিকে টানতে হবে, বোঝাতে হবে, এবং মহিলা ভোটারদেরকে, বিশেষ করে পশ্চিমবঙ্গের সেই মহিলা ভোটারদেরকে নিজেদের দিকে আনতে হবে। কিন্তু রাজনৈতিক মহলের মতে এই যে এই বিষয়গুলো কার্যত কিন্তু অসম্ভব, কারণ যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনমুখী প্রকল্প মহিলাদের দিকে, মহিলাদেরকে যেভাবে উৎসাহিত করেছে এবং মহিলাদের কাছে যেভাবে উল্লেখযোগ্যতা পেয়েছে, তো সেই হিসাবে বলা যেতে পারে এই বিষয়গুলি থেকে বিজেপি কার্যত ঘুরিয়ে নিতে, মুখ মহিলাদেরকে থেকে শুরু করে সংখ্যালঘু আদিবাসী সকলকে নিজেদের দিকে টানা কার্যত অসম্ভব হতে পারে। এরপরে যে সংখ্যালঘু ভোট নিয়ে কথা হচ্ছিল, সেই সংখ্যালঘু ভোট কি তাহলে কোনো মতেই trinomulcongress থেকে এই যে বিধানসভা নির্বাচন আসছে, এই নির্বাচনে পুরোটাই trinomulcongress এর দিকে যাবে? বিজেপি আবারও কি সংখ্যালঘু ভোট এমনিও বিজেপি আশা করে না, কিন্তু তবুও সংখ্যালঘু ভোট যদি না পায় কিন্তু ক্ষমতায় আসা কিন্তু অনেকটা চাপের হয়ে যাবে বিজেপির কাছে, যেমনটা RSS প্রধান তিনি তার সমীকরণে তুলে ধরেছেন, আপনাদের শোনালাম। তো এই সংখ্যালঘু ভোট আসবে কিভাবে, যেভাবে বিরোধী দলনেতা রাজ্যের বিশেষ করে অন্যান্য নেতাদের সেইভাবে দেখা না গেলেও, কথা বলতে না গেলেও, সংখ্যালঘু বিরোধিতা বা মুসলিম বিরোধিতা করতে না দেখা গেলেও সবচেয়ে বেশি যে বিরোধিতাটা দেখা যায় সেটা বর্তমানে বেশ কিছুদিন ধরে শুভেন্দু অধিকারীর মুখ থেকে শোনা যাচ্ছে, যেটা বাংলাদেশ ইস্যুর পর থেকে বেশি কিন্তু তিনি আক্রমণ করছে, আক্রমণ সারাচ্ছে। তো সেই আহ শুভেন্দু অধিকারী যেভাবে আক্রমণ সারাচ্ছে, তো এটাই কিন্তু অনেকটা বলা যেতে পারে যে শুভেন্দু অধিকারীর এই বক্তব্য, এই মন্তব্য, এই সংখ্যালঘু বিরোধিতা, এটা অনেকটাই কিন্তু বিজেপির পক্ষে ক্ষতিকর হতে পারে। এবং তারপরে যে আদিবাসী, কুর্মী, মাহাতো এই ধরনের ভোট, এদের ভোটগুলোও কিন্তু বিজেপি এবারে, যেটা আমরা আগে বিগত নির্বাচনগুলিতে দেখেছিলাম যে এই ভোট কিন্তু বিজেপির দিকেই যায়, কিন্তু দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে এ রাজ্যে আমরা তার উল্টো দেখেছিলাম যে ইউটার্ন নিয়েছিল এই ভোটগুলি এবং এগুলি কিন্তু তৃণমূলের দিকে চলে এসেছে, অনেকটাই এসেছিল। যেমনটা আমরা উদাহরণ হিসেবে বলতে পারি ঝাড়গ্রাম, সেখানে কিন্তু বিজেপি তাদের ক্ষমতা হারিয়েছিল। তো যেহেতু আম্বেদকর ইস্যু নিয়ে একটা আদিবাসী সমাজ তারা কিন্তু একটু হলেও ক্ষিপ্ত হয়েছে বিজেপির ওপর, তো সেই কারণে এই আসন, এই ভোটটা, এই আদিবাসীদের ভোটটাও কিন্তু বিজেপি এই বিধানসভা নির্বাচনে না পাওয়ার কার্যত পাবে না বলেই মনে করা হচ্ছে। তো সব মিলিয়ে বলা যেতে পারে সংখ্যালঘু ভোট, আদিবাসী ভোট, মহিলা ভোট, এই তিন ভোট কিন্তু অনেকটাই ডিপেন্ড, অনেকটাই ফ্যাক্টর বিজেপির বাধা। তো এই ভোটগুলি বিজেপি যদি নিজেদের দিকে টানতে সমর্থ হয়, তবুও সেইভাবে বিজেপি ক্ষমতায় আসবে না। তবে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বের মতে যে রাজ্যে বিরোধী দলের ক্ষমতাটা বিগত দিনের মতো যে বিরোধী দল ছিল সাতাত্তর আসন পেয়ে, সেই আবারও সেই ষাট সত্তর আসন পেয়ে বিরোধী দলের ক্ষমতা ধরে রাখার জন্য হলেও তাদেরকে লড়াই দিতে হবে এবং এই কিছুটা হলেও ভোটগুলো নিজেদের দিকে টানতে হবে, সংখ্যালঘু বিরোধিতা কমাতে হবে, আদিবাসী সম্প্রদায়, মহিলা ভোটার সকলকে বোঝাতে হবে। এর ফলে ক্ষমতায় না আসলেও কিছুটা হলেও তারা কিন্তু এই রাজ্যে আগামী বিধানসভা নির্বাচনের পর বিরোধী দলের তকমাটা অন্তত ধরে রাখতে পারবে। আজকের মতো এখানেই শেষ করছি। এই প্রতিবেদন কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট বক্সে, এবং আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই সেটা তুলে ধরবেন এবং দেখতে থাকুন আমাদের channel N twenty four T V.